আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলছি, গাড়ি বিক্রয় ডট কম থেকে রাসেল। আমি গাড়ি কিনেও থাকি, বিক্রি করে থাকি, অনেকজন বেচতে দেয়, বিক্রি করে দেয় এবং কিনেও দেই। যাদের এই গাড়িটা চয়েস হবে, eleven zero nine Tata eleven zero nine গাড়িটা যাদের চয়েস হবে তারা শুধু ফোন করবেন, বিস্তারিত ফোনে জেনে দেওয়া যাবে। গাড়িটা হলো লোকাল ডালা, তবে all steel body, all steel body, ষোলো ফিট লোকাল ডালা, কাগজপাতি ওকে আছে কিন্তু এভরিথিং কাগজপাতি কমপ্লিট আছে, গাড়ির কোনো সমস্যা নেই। গাড়ি পাওয়ার স্টার্টিং এবং অল স্টিল বডি, লোকাল মারত বালু বালু ইট মারার জন্য বানাইছিল, কিন্তু গাড়ি ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। আট পঁচিশ ষোলো টায়ার, তবে গাড়ির কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই। যারা নেবেন শুধু চালাবেন। গাড়িটার দাম ছয় লক্ষ বিশ হাজার টাকা, তবে কাগজপাতি সব ওকে আছে, এভরিথিং ওকে, তো অল স্টিল বডি। যারা নেবেন শুধু চালাবেন, টায়ারও ফ্রেশ আছে, স্টার্টিং বক্স পাওয়ার, এগারো সালের গাড়ি কিন্তু, গাড়িটা হলো এগারো সালের একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ নাই। যারা কম বাজেটের ভিতর গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। গাড়িটা লেন আর চালান, কোনো সমস্যা নেই গাড়িতে। গাড়ি একদম ফ্রেশ কিন্তু, একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই। লোকাল বডি হিসাবেও গাড়ির কেবিনের সাইড দেখবেন একদম ফ্রেশ, নিয়ে জাম বডি করে চালাইতে পারবেন, কিন্তু গাড়ির কাগজপাতিও কমপ্লিট আছে, কোনো সমস্যা নেই। গাড়ির কাগজপাতি এভরিথিং ওকে। স্ক্রিনের নাম্বারে ফোন করুন, বিস্তারিত।